নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? তো আজকে আমাদের এখানে ছিল, আজকে যে মানে যে ভিডিওটা আমি যেদিন করেছিলাম ওই দিন আসলে একটা কীর্তন ছিল দামোদর মাসে। তো একজন দিদির বাসায় ছিল কীর্তনটা। তো আমাদের এখানে যেহেতু পুরো কমিউনিটি আছে, তো আমরা আমাদের মতো করে আসলে অনুষ্ঠানগুলোকে গুছিয়ে নিই বা সবাই আমরা যাই। তো আজকে ওইখানে তাদের বাসায় কীর্তন ছিল, তো আমরা ওইখানে যাওয়ার পরে এই যে তাদের গৃহের মন্দির।
দামোদর মাসটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ মাস, এই মাসে যতটুকু সম্ভব ভগবানকে বেশি বেশি করে ডাকা, আরও যতটুকু আমরা ডাকি তার থেকে একটু যদি বেশি সময় নিয়ে মালা জপ করা যায় বা একটু ভগবানকে আরাধনা করা যায়, আসলে এই সময়টা খুবই ভালো। তো এই আর কি, আমরা যতটুকু সম্ভব হয় বিদেশেতে একটু করা হয় আর কি।
তো তারপর আমাদের খাওয়া দাওয়া হয় সন্ধ্যা, মানে যেহেতু সন্ধ্যার দিকে বা বিকালের দিকে হয় অনুষ্ঠানগুলা। তো ওই যে সবাই কিছু কিছু করে পটলাকের মতো করে হয়েছিল, তো সবাই খাবার দাবার নিয়ে এসেছে। তো এখানে সন্ধ্যার খাবারের মাঝে ছিল লুচি, পায়েস, তারপর নুডলস। তো কিছু খাবার শেষও হয়ে গেছিলো যখন আমি ভিডিওটা করি। তো এই যে রাতের খাবারে ছিল চাটনি, সবজি, খিচুড়ি। আর এই যে খিচুড়িগুলো রাখা, এগুলো রাতের জন্য খাওয়া দাওয়া হবে। তো সবাই দিদিরা এখানে নিয়ে এসেছে আর কি। তো এখানে এই যে একটা খিচুড়ি, এখানে আরেকটা, তো এগুলা সবাই সবার মতো করে রান্না করে নিয়ে আসে। আর এই হচ্ছে আমার বেগুন ভাজি রান্না করা, আমিও এখানে বেগুন ভাজি রান্না করে নিয়ে এসেছিলাম। তো এরকম করে আসলে অনুষ্ঠানগুলা হয় আমাদের এখানে মাঝে মধ্যেই, বা এই যে। তো তারপর একটু হরিনাম কীর্তন হচ্ছিল, তো সবাই মিলে একটু কীর্তনে।
ওগুলোর মাঝে আমরা আসলে আনন্দগুলো খুঁজে নেই বা সবাই একটু একসাথে হই। তো এই যে আমরা সবাই এখানে একটু হরিনাম কীর্তন করা হচ্ছিল, তো সবাই মিলে আসলে আনন্দগুলো হয় এখানে আসলে আমাদের। তো সবাই যেহেতু কাজ করে শনিবার রবিবার, তো ওই ছুটির দিনগুলোতে ধরে আমাদের ধরে আমাদেরগুলো অনুষ্ঠানগুলো হয়ে থাকে আর কি সব সময়। তারপর এই যে রাতের খাবার শুরু হয়ে গেল।
তো এই যে রাতের কীর্তন মোটামুটি শেষ পর্যায়ে, অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন আমাদের খাবার মানে রেডি হয়ে গেছে যে রাতের খাবার খাওয়া হবে। তো এই যে সবগুলো এখানে গুছিয়ে নেওয়া হয়েছে, তো সবাই এখান থেকে একটু একটু করে খাবার নেওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করা হবে। তো এই যে এখানে চাটনি ছিল, লেবু শসা, এখানে সবজি, এখানেও সবজি, মানে সবাইকে ভাগ ভাগ করে দেওয়া হয়েছিল যে মানুষ যতজন ছিল তার অনুযায়ী আর কি, এক একজন দিদি এক এক রকমভাবে নিয়ে এসেছে খাবার। তো এটা।
তো গীতা পাঠ হলো, কীর্তন হলো, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার প্রস্তুতি চলছে। তো এভাবে আমাদের আনন্দ মুহূর্তগুলো আসলে সময়গুলো কেটে যায় এখানে। যতটুকু সবাই সময় মানে খুঁজে পায় আসলে ওই সময়গুলোই আমরা এভাবেই আনন্দতে কাটাই আর কি। এটাই তো আসলে জীবনগুলা। তো আশা করি সবাই খুব খুব ভালো থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা কর।